শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে স্বাগত জানাচ্ছি। তো আমাদের প্রথম অধ্যায় নিয়ে আমরা কথা বলছিলাম এবং এর পূর্বের কয়েকটি ক্লাসে আমরা একত্রিশতম শ্লোক পর্যন্ত কথা বলেছিলাম। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে অর্জুন কৃষ্ণকে বলছিলেন যে তিনি তার স্বজনদেরকে হত্যা করার মধ্যে কোনো শ্রেয় তিনি দর্শন করতে পারছেন না, এই জন্য তিনি রাজ্য সুখ এবং কি বিজয় এই দুইটা কোনোটাই তিনি কামনা করেন না, এই কথা বলছিলেন একত্রিশতম শ্লোকে। এখন আমরা বত্রিশ থেকে পঁয়ত্রিশতম শ্লোক একসাথে আছে, আমরা এটা একসাথে পড়ি, তারপরে আমরা অর্থ বলবো। কিম নো রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈ জীবিতে নবা যে সামর্থ্যে কাঙ্ক্ষিতম ন রাজ্যম ভোগা সুখানি চ তৈমে অবস্থিতা যুদ্ধে প্রাণং ত্যক্তা ধনানি চ আচার্যা পিতর পুত্রা তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পুত্রা শেলা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি ন তো অপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতু কিম ন মহীকৃতে নিহত্য ধাতরাষ্টান্ন কা প্রীতি সেদ জনার্দন। অর্জুন বলছে যে কিম ন রাজ্যেন গোবিন্দ, অর্থাৎ হে গোবিন্দ, আমি এই রাজ্য দিয়ে কি করব? কিম ভোগই জীবিতে নভা, আমি জীবিত থেকেই বা ভোগ করেই বা আমার কি লাভ? যে সামর্থ্যে কাঙ্ক্ষিতম ন, অর্থাৎ যাদের জন্য আমি এই রাজ্য কামনা করছি, রাজ্যম ভোগা সুখানিচ, সুখ ভোগ এবং রাজ্য যাদের জন্য কামনা করছি, তইমে অবস্থিতা, তারা সে এখানে উপস্থিত হয়েছে। যুদ্ধে প্রাণাং ত্যক্তা ধনানিচ, এই যুদ্ধক্ষেত্রের মধ্যে তারা প্রাণ এবং ধনের আশা পরিত্যাগ করে তারা আমার বিপক্ষে এসে আজকে উপস্থিত হয়েছে। আচার্যা পিতর পুত্রা, তাদের মধ্যে আছে কারা? আমার শিক্ষক আছেন, আমার পিতৃস্থানীয় লোকজন আছেন, আমার পুত্রস্থানীয় এবং আমার নিজের পুত্রও এখানে আছেন। তথৈবচ পিতামহা, অর্থাৎ আমার দাদুও, আমার পিতার পিতা যোগ্য হওয়ার যোগ্য যারা, তারাও এখানে উপস্থিত হয়েছেন। এবং আমার মাতুলা, অর্থাৎ আমার মাতৃপক্ষীয় আমার মামারা, শ্বশুরগণ, অর্থাৎ আমার শ্বশুর, শ্বশুরের ভাই, বন্ধুজন, পৌত্রা, আমার নাতিস্থানীয় যারা, শেলা, আমার স্ত্রীর ছোট ভাই স্থানীয় যারা, সম্বন্ধিনস্ততা, অর্থাৎ আমার আত্মীয় স্বজনেরাও এখানে এই যুদ্ধক্ষেত্রের মধ্যে আমার বিপক্ষে যুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছে।
এতান্ন হন্তুম ইচ্ছামি, অর্থাৎ এদেরকে আমি হত্যা করতে চাই না। না তো অপি মধুসূদন, এরা যদি আমাকে হত্যা করে তবু এদেরকে আমার হত্যা করা উচিত হবে না, এদেরকে আমি হত্যা করতে চাই না। অপি ত্রৈলোক্য রাজ্যস্য, যদি এরকম হয় যে আমাকে তিন লোকের অর্থাৎ স্বর্গলোক, মর্তলোক এবং নরক লোকের অধিপতিও যদি আমাকে করে দেওয়া হয়, এবং এটার বিনিময়ে যদি এই পৃথিবীর কথা কি আর কথা, আমি যদি রাজ্যে যদি এই যুদ্ধক্ষেত্রের মধ্যে আমি জিতে যাই তাহলে এই পৃথিবীটা আমি ভোগ করতে পারবো, এই পৃথিবীর একটা রাজ্যের আমার ভাই রাজা হবে, আমি এটা ভোগ করতে পারবো। কিন্তু এই ত্রৈলোক্যের রাজ্য যদি আমাকে দেওয়া হয়, স্বর্গের রাজা করে দেওয়া হয়, নরকের রাজা করে দেওয়া হয়, এই সমগ্র পৃথিবীর রাজা করে দেওয়া হয়, তবুও আমি এটা চাই না। নিহত ধাতরাষ্ট্রান বলছে যে এই ধাতরাষ্ট্রের পক্ষে অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্রদের পক্ষে বা ধৃতরাষ্ট্রের পুত্রগণ যারা, তাদেরকে হত্যা করে আমাদের কি প্রীতি হবে হে কৃষ্ণ। এই কথা বলে অর্জুন কি তার ভাব প্রকাশ করছেন, তার নিজে যে সে যে বিষণ্ণ, তার বিষণ্ণতার প্রকাশ করছেন তিনি। পাপমেব আশ্রয়েদস্মান হত্যায়েতানো আততায়িন তস্মাৎ নর্হ বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্যা সুখী সেম মাধব। বলছে পাপম এব আশ্রয় দশমান, অর্থাৎ পাপ অবশ্যই আমাদেরকে আশ্রয় করবে। হত্যা এতানো আততায়িন, এই আততায়ীদেরকে যদি আমরা হত্যা করি তাহলে কি হবে, আমাদের এ হবে, আমাদেরকে পাপ আশ্রয় করবে। তাহলে আততায়িনও কেন বলা হলো? আততায়িন মানে হচ্ছে যে যারা আত্মীয় স্বজন, অথচ নিজের স্বার্থের জন্য তারা কি মানে তাদের বন্ধু বান্ধবদেরকে বা কাছের জনের সাথে বেইমানি করে কি হটকারিতা করে তাদেরকে হত্যা করে গোপনে ষড়যন্ত্র করে, এদেরকে আততায়ী বলা হয়। এদেরকে হত্যা করে কি হবে, আমাদের পাপ আমাদের আশ্রয় করবে। তস্মাৎ অতএব ন অর্হা উচিত হবে না আমাদের, বয়ম আমাদের, হুন্তুম হত্যা করা, ধাতরাষ্ট্রান সবান্ধবান এবং ধৃতরাষ্ট্রের পুত্র এবং আমাদের আত্মীয় স্বজনদেরকে হত্যা করা আমাদের উচিত হবে না। স্বজনম হি কথম হত্যা, অর্থাৎ স্বজনদেরকে হত্যা করে সুখিন সেম মাধব, কথম হত্যা সুখিন সেম মাধব, আমাদের কি সুখ হবে, এদেরকে হত্যা করে আমরা কি সুখ লাভ করব। যদি অপি এতে ন পশ্যন্তি লোভৌপহত চেতস কুলক্ষয়কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। বলছে যদি অপি এতে নপশ্যন্তি, যদিও এরা এই যে হত্যাকাণ্ড, পারস্পরিক যে ঘৃণা, এটাতে তারা পাপ দর্শন করতে পারছে না। যদি অপি এতে নপশ্যন্তি লোভ উপহত চেতস, কারণ ওদের লোভের কারণে ওদের চেতনা কি হয়ে গেছে, মানে প্রভাবিত হয়ে গেছে। এই জন্য তারা কুলক্ষয় করার কারণে যে পাপ হয়, দোষ হয়, মিত্রদ্রোহে অর্থাৎ মিত্রদের অর্থাৎ বন্ধু বান্ধবদের আত্মীয় স্বজনদেরকে হত্যা করলে, তাদের সাথে বিদ্রোহ করলে, তাদেরকে তাদের ক্ষতি করলে যে পাপ হয় সেটা তারা দেখতে পাচ্ছে না। কথম ন জ্ঞেয়মস্মাভি পাপাদস্মাৎ নিবর্তিতুম। যদি আমরা জানি, যেহেতু ওরা জানতে পারছে না, কিন্তু আমরা যখন জানি তখন আমরা কেন নিজেদেরকে সরিয়ে নেব না এই হত্যাকাণ্ডের যুদ্ধ থেকে? কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যদ্বীর জনার্দন। বলছে কুলক্ষয় করার কারণে যে দোষ হয় সেটা আমরা দেখতে পাচ্ছি, হে কৃষ্ণ, তাহলে আমরা নিজেদেরকে কেন নিবৃত্ত করব না? কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃষ্ণম অধর্ম বিভবতি উত। বলছে কুলক্ষয় কি হয়? কুলক্ষয় বিনাশ হয়, কুলধর্ম সনাতন। কুল কুলক্ষয় হলে কুলধর্ম সনাতন কুলধর্ম নষ্ট হয়। অর্জুন এখানে কুলধর্মকে সনাতন বলছেন। এটা কিন্তু কে বলছে? আমরা দেখতে পাচ্ছি এই কথাটা বলছে হচ্ছে অর্জুন, এটা কিন্তু কৃষ্ণের কথা নয়। ধর্মে নষ্টে কুলম কৃষ্ণম অধর্ম অবিভবতি অতি অধর্ম অবিভবতি উত। অর্থাৎ এই সমগ্র বংশ, সমগ্র কুল ধর্ম নষ্ট হলে কি সমগ্র কুলের মধ্যে কি হয়? এই সমগ্র কুল অধর্মের মধ্যে লিপ্ত হয়, এই কথাটা বলছে। অধর্ম বিভবাত কৃষ্ণ প্রদ্যুষন্তি কুল স্ত্রিয় শ্রী সুদুষ্টা সুবাষ্ণেয় জায়তে বর্ণ সংকর। ধর্ম বলছে যে অধর্মের যখন প্রাদুর্ভাব হয়, অধর্ম অভিভবাত, হে কৃষ্ণ প্রদ্যুষন্তি কুলশ্রীয়, তাহলে কুলশ্রীগণ কি হবে? কুলশ্রীগণ তাহলে দূষিত হবে, অর্থাৎ কি কলুষিত হয়ে পড়বে। শ্রী সুদুষ্টা সুবাষ্ণেয়, বলছে স্ত্রীগণ দুষ্ট হলে হে বাষ্ণেয়, অর্থাৎ বিষ্ণু বংশজাত বলে কৃষ্ণকে বাষ্ণেয় বলছেন। জায়তে বর্ণ সংকর, অর্থাৎ বংশের মধ্যে অনাকাঙ্ক্ষিত সন্তানাদির উৎপাদন হয়, এ কথাটা বলছেন অর্জুনের বক্তব্য। শঙ্কর নরকা ঐব কুলজ্ঞানাং কুলস্য চ পতন্তি পিতর হি येষাম লুপ্তপিণ্ড উদক ক্রিয়া। বলছে যে শঙ্কর প্রজাতি যখন সৃষ্টি হয়, অনাকাঙ্ক্ষিত সন্তানের যখন সৃষ্টি হয়, তখন কুল এবং কুল যারাদেরকে কুল যারা বিনাশ করে তারা সবাই নরকগামী হয়। তখন তাদের পূর্বপুরুষেরা পিণ্ড এবং তর্পণ ক্রিয়ার অভাবে কি নরকে পতিত হয়, এই কথাটা বলছেন। দোষয়তৈ কুল জ্ঞানম বর্ণ সংকর কারণম কই উৎসাদ্যন্তে জাতি ধর্মা কুলধর্মাস্য শাশ্বতা। বলছে এই রকমের দোষের কারণে কুলজ্ঞানাং কুল নাশ কুলনাশকেরা অর্থাৎ কুলঘাতকেরা বর্ণসংকর কারক, তারা বর্ণসংকর সৃষ্টির কারণ হয়, অবাঞ্ছিত সন্তানাদের সৃষ্টির কারণ হয়। উৎসাদ্যন্তে জাতি ধর্ম, তখন কি হয়? জাতি ধর্ম নষ্ট হয়। জাতি ধর্ম মানে কি? এই যে আমরা বলি হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম, বুদ্ধ ধর্ম, এই রকমের এগুলো কি নষ্ট হয়ে যায়। বলছে যে কুলধর্মস্য শাশ্বতা, এই দুটাকে কুলধর্ম এবং জাতি ধর্মকে শাশ্বত ধর্ম বলছেন কে? অর্জুন। বলছে যে এগুলো নষ্ট হয়ে যায় যদি বর্ণসংকর সৃষ্টি হয়। উৎসন্ন কুলধর্মানম মনুষ্যানাম জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি ইতি অনুশুশ্রূষম। অর্জুন বলছেন যে যে এইভাবে যদি কুলধর্ম নষ্ট হয় তাহলে মনুষ্যগণ নরকে সবসময় বাস করতে হয় এবং তারা মৃত্যুর পরে নরকে গমন করে। এইরকম কথা আমি শুনেছি, পরম্পরাক্রমে এরকম কথা আমি শুনেছি। এরপরে বলছে অহোবত মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুম স্বজনমুদ্যতা। বলছে অহো হায়, বত মানে কি আশ্চর্য, মহৎ পাপম অর্থাৎ কত বড় পাপ করতে হে আশ্চর্য, হায় কি আশ্চর্য, আমরা কত বড় পাপ করতে কর্তুম ব্যবসিতা বয়ম অর্থাৎ আমরা দৃঢ় ব্যবসিতা মানে সংকল্পবদ্ধ হয়েছি, বয়ম মানে আমরা, আমরা কত মহাপাপ, কত বড় মহাপাপ করার জন্য সংকল্পবদ্ধ হয়েছি। যদ্রাজ্য সুখ লোভে না, রাজ্য সুখ ভোগের লোভে আমরা স্বজনদেরকে স্বজন হন্তুম স্বজন মুদ্ধতা অর্থাৎ স্বজনদেরকে হত্যা করার মানসে আমরা এখানে উদ্যত হয়েছি, আমরা কত বড় পাপ করতে উদ্যত হয়েছি, এই কথাটা বলছে অর্জুন। যদি মাম প্রতিকারম অশস্ত্রম শস্ত্র প্রাণয় ধার্তরাষ্ট্রারণে হন্যু তৎমে ক্ষেমতরম ভবেৎ। বলছেন যে যদি মাম, যদি আমাকে এরকম অপ্রতিকারম অর্থাৎ আমি যদি প্রতিকার রহিত অবস্থায়, অর্থাৎ আমি যুদ্ধ করবো না এমন একটা স্থিতিতে, অশস্ত্রম আমি শস্ত্র ত্যাগ করেছি এরকম অবস্থায়, শস্ত্র প্রাণয় অর্থাৎ আমার প্রতি প্রতিপক্ষ যারা তারা যদি অস্ত্র দিয়ে আমাকে হত্যা করে, অথচ আমার কাছে কোনো অস্ত্র নাই, আমি কোনো প্রতিকারও করছি না, ধাতরাষ্ট্রারণে হন্য, এরকম অবস্থায় ধৃতরাষ্ট্রের পুত্রগণ যদি রণে হন্য আমাকে হত্যা করে, তৎমে ক্ষেমতরং ভবেৎ, সেটা আমার জন্য ভালো হবে। আমি এই যুদ্ধে জিততে চাই না, কারণ যাদের মাধ্যমে যাদেরকে যাদের যাদেরকে সহ আমি রাজ্য ভোগ করবো তারাই তাদেরকে যদি মেরে ফেলে তাহলে এই যুদ্ধে আমার লাভ কি? তাদেরকে হত্যা করে আমার কোনো মঙ্গল হবে না।
সঞ্জয় উবাচ এবমুক্তা অর্জুন সংখ্যে রথোপস্থ উপবিশদ বিসৃজ্য সশরম চাপম সুখ সংবিঘ্ন মানস। সঞ্জয় তখন ধৃতরাষ্ট্রকে বলছে যে এই রকম কথা বলে অর্জুন যুদ্ধক্ষেত্রের মধ্যে রথোপস্থ উপবিশদ, অর্থাৎ রথের মধ্যে বসে পড়লেন। বিসৃজ্য, বিসৃজ্য মানে ত্যাগ করে, সশরম চাপং, অর্জুন এর আগে তার কি ধনুকের মধ্যে তীর ধারণ করেছিলেন, লাগিয়েছিলেন তীরটা সামনে নিক্ষেপ করবেন বলে, সেটাকে এরকম একটা তীর সে ধনুক সে নিচে ফেলে দিয়েছে। তারটা তো গান্ডীব নাম, এটা নিচে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে সুখ সংবিঘ্ন মানস, অর্থাৎ সে সুখ এবং সুখে মুহ্যমান হয়ে সে তার রথের মধ্যে বসে পড়েছে। তো আমরা প্রথম অধ্যায়টা এর মাধ্যমে আমরা শেষ করলাম। তো পরের ক্লাস আমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে অর্জুনের অবস্থা খুব খারাপ, সে যুদ্ধ করবে না এরকম একটা স্থিতিতে সে এসে এসে গেছে, সে মোহগ্রস্ত হয়ে গেছে। তো এই অবস্থায় আমরা তাকে দেখতে পাচ্ছি, এই জন্য এই অধ্যায়টির নাম বিষাদযোগ। তো আমরা আজকের মতো শেষ করছি, আমরা আগামী ক্লাসে আবার দেখা হবে। আর হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।